নমস্কার। পর্ব 13-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা প্রত্যেকে যোগদান করুন। আপনারা প্রত্যেকে যোগদান করুন, কারণ আপনাদের জন্মপত্রিকা অনলাইনেই আমি আজ যথাসম্ভব বিচার করব। আপনারা ডিটেলস পাঠাতে থাকুন। আপনাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর আমি দেব। আপনারা অবশ্যই সঠিকভাবে জন্মপত্রিকার যে ডিটেলস সেটিকে পাঠান, অর্থাৎ নাম, তার সাথে আপনি পাঠাচ্ছেন আপনি কোথায় জন্মেছেন, কখন জন্মেছেন, এবং তার সাথে আপনি পাঠাচ্ছেন একদম নির্ভুল সময়ের হিসেবটা। আপনাদের সামনেই সেটিকে আমি বিচার করব। অবশ্যই পাঠাতে থাকুন। আপনার নাম সহ আপনার বার্থ ডিটেলস পাঠান এবং যে কোনো একটি প্রশ্ন আপনি পাঠান, ওই একটি প্রশ্নের উত্তর আমি কিন্তু আপনাকে এখানেই দিয়ে দেবো। যারা যারা পারছেন না জ্যোতিষের সাথে যোগাযোগ করতেন, যারা যারা দুস্থ, তাদের জন্য আজকে আমার এই নিবেদন। অবশ্যই আপনারা লাইভ চ্যাটেতে লিখুন এবং আপনার জন্মপত্রিকা, আপনার জন্ম বিবরণ আপনি দেখে নিন। কারণ অনেকেই রয়েছেন যারা যারা নিজের জন্মপত্রিকা সম্পর্কে জানতে ইচ্ছুক, আমাকে জানিয়েওছেন, কিন্তু তাদের পক্ষে সম্ভব হচ্ছে না কোনো না কোনোভাবে কোনো ব্যক্তির সাথে যোগাযোগ করা বা জন্মপত্রিকা সম্পর্কিত যে সমস্ত তথ্য সেগুলো নিজের সম্পর্কে জানা। একটু আপনারা ওয়েট করুন, ব্যাটারিটা কম্পিউটারের একটু লো হয়ে গেছে। আমি 5 মিনিটের মধ্যেই যোগদান করছি। 1 মিনিট।
হ্যাঁ, আপনারা অবশ্যই লিখুন, আপনাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো, তার সাথে প্রতিকার, যে জেমস্টোন লাগছে সেটাও জানতে পারবেন এবং কী ধরনের কর্ম আপনি করছেন, আর একটা যে কোনো প্রশ্ন আপনি করবেন তার উত্তর আমি যথাসম্ভব দিয়ে দেব। লিখতে থাকুন। অবশ্যই আপনারা পাঠাতে থাকুন আপনাদের যে জন্ম বিবরণ। এখন লাইভ চ্যাট ওকে, এবং আপনারা পাঠান, যে কোনো একটা প্রশ্ন পাঠাবেন এবং সেই মতো আমি উত্তর দিয়ে দিচ্ছি। একটা প্রশ্নের উত্তর যদি জেমস্টোনের সাজেশন পক্ষেই অ্যাফোর্ড করা সম্ভব হচ্ছে, কারণ কিছুটা অর্থ সাপেক্ষ, সেই জন্য অবশ্যই আপনারা যোগদান করুন এবং তার সাথে জেনে নিন আপনারা যে কোনো একটি প্রশ্নের উত্তর। তার কারণ অনেকের পক্ষেই যোগদান করা সম্ভব হচ্ছে না অনলাইনেতে, তার কারণ এই ধরনের বেশ কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার। অনলাইনে জ্যোতিষীরা নিচ্ছেন আর তার সাথে প্রচুর টাকা ব্যয় হয়ে যাচ্ছে। এই টাকা ব্যয় করার কোনো দরকার নেই। আপনি যে কোনো এক প্রশ্ন উত্তর মঙ্গলবার আপনি পাঠান, প্রত্যেক দিন লাইভে আমি আসি, কোনো একটা প্রশ্ন আপনারা লিখবেন, তার উত্তর আমি দিয়ে দেবো। লাইভ পাঠান, যেটা জানতে চাইছেন তার সামনে আপনার নাম খোলা হবে। পরবর্তীতে যদি বিষয় আপনি জানতে চান, এটাকে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে। পুষ্টিটাকে আমি যে কোনো একটা প্রশ্ন আপনি লাইভ করতে পারেন, বিনামূল্যে এখানেই হয়ে যাবে। বারংবার একটাই কথা বলছি, আমি অনেক লাইভে আসি, কিন্তু যে অ্যাফোর্ড করা সম্ভব হচ্ছে না, সেই জন্য কিছুক্ষণ সময়ের জন্য 10 থেকে 15 মিনিটের জন্য আমি আছি। আপনাদের কিছু জানার থাকে অবশ্যই লাইভ লিখুন, তার সাথে আপনার নাম, পাঠান, আপনাদের জানা রয়েছে সেই প্রশ্নের উত্তর অবশ্যই আমি দিয়ে দেব। যারা যারা এখন দেখছেন তাদের প্রত্যেককে অভিবাদন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যোগ দেওয়ার জন্য। কোনো একটা প্রশ্নের উত্তর অবশ্যই আমি জানিয়ে দেব। যদি কোনো জিজ্ঞাসা কিছু থাকে অবশ্যই সেটা জানান, সেটি আমি যথাসম্ভব আপনার প্রশ্নের উত্তর আমি দিয়ে দেব। যথাসম্ভব আপনার প্রশ্নের উত্তর দিতে আমি অপেক্ষায় রইলাম। আপনারা লাইভ অবশ্যই আপনার প্রশ্নটা লিখুন, আমি কিন্তু কোনো একটা প্রশ্নের উত্তর আপনাকে দিয়ে দেবো, আপনি কোনো যেতে হবে না। লিখুন আপনার জন্মছকের যা যা লিখেন, মানে মোটামুটি আপনারা তো দেখেইছেন কি কি লাগে, আমি আগেও ভিডিওতে জানিয়েছি। আপনার এই তিন জিনিস আপনি লিখুন, এই তিনটে লাইভ চ্যাটেতে লিখুন, তাহলে আমি আপনাদের থেকে যে কোনো একটা প্রশ্ন নেব, যে কোনো একটা প্রশ্ন নেব। রাহুর প্রভাব 12 নম্বর ঘরেতে। আচ্ছা, যাই হোক, প্রথম প্রশ্ন চলে এসছে, রাহুর প্রভাব 12 নম্বর ঘরেতে। 12 নম্বর ঘর কোন রাশির ঘর? এটা যদি আপনি দেখেন, 12 নম্বর ঘর হচ্ছে মীন রাশির ঘর। ভালো কথা। এই মীন রাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি, আর এখানে প্রভাব একটু নেগেটিভ, কারণ রাহু মাথা আছে, নেই, বডিটা নেই, মাথাটা রয়েছে। এটার মাধ্যমে বলা হচ্ছে রাহু অত্যন্ত আগ্রাসীভাবে সবকিছুকে ইনটেক করতে, ইনটেক করেও নেয়, কিন্তু তাকে ডাইজেস্ট করবার রাহুর অত্যন্ত। তাহলে রাহুর প্রভাবকে কাটাতে কি করবেন? উপায়স্বরূপ আপনি 12 নম্বর রাহু বন্ধু, আপনি অবশ্যই বিছানাতে রাতের বেলাতে পারফিউম দিয়ে যদি আপনি শুতে পারেন, তাহলে রাহুর নেগেটিভ প্রভাব সেটা অনেকটা কমে যাবে। তার সাথে আর একটা ব্যাপার বলবো, ঘুম থেকে উঠেই সকালে একটা কাজ, সেটা হচ্ছে যে সুগন্ধি কিছু আপনি দিয়ে দিন আপনার টয়লেটের পটেতে। টয়লেট সুগন্ধি হচ্ছে শুক্র, তাহলে সেই জায়গাটা আপনার রাহুর যে নেগেটিভ প্রভাব সেটা কমে যাবে। যাই হোক, এটা হচ্ছে রাহুর দুষ্প্রভাব থেকে বাঁচবার একটা মোক্ষম উপায়। রাহুর দুষ্প্রভাব থেকে বাঁচবার মোক্ষম উপায়। আধ্যাত্মিক জগতে কিন্তু অত্যন্তভাবে আটকে দেয় এই রাহু, আপনাকে আধ্যাত্মিক জগতে প্রবেশ করাতে দেয় না এই রাহু। সুতরাং এই প্রভাব থেকে আপনাকে মুক্ত পেতে হলে অবশ্যই আপনাকে যেটা বললাম সেটা করুন। এরকম আরও যদি আপনার কিছু জিজ্ঞাসা থাকে, অন্য কোনো এক ব্যক্তির প্রশ্ন নেওয়া হবে, এক প্রশ্ন নেওয়া, প্রশ্ন আপনার, উত্তর আমার। রাহু ক্ষেত্রে যা বললাম সেটা আধ্যাত্মিক জগতে আপনি পারবেন না যদি এই রাহুটা থাকে, আর প্রবেশ করলেও যথাযথ ফল পাবেন না। আর রাহুর একটা খুব ব্যাড হ্যাবিট আছে যেটা বলে রাখি প্রত্যেকের জন্যই, রাহু খুব লোভে সব কিছু করায়, অত্যন্ত লোভী এই গ্রহ। মানে লোভের বশেতে পড়ে আপনি আধ্যাত্মিক পথেতে যাবেন। আধ্যাত্মিক পথে যাওয়ার জন্য সব কিছু লোভকে পরিত্যাগ করতে হয়। সেই লোভ, শক্তি, শান্তিতে থাকা, এই সমস্ত এক একটা লোভের কারণেতে আপনি আধ্যাত্মিক পথে নিজেকে পরিচালিত করবেন, which is not good. আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন। 12 নম্বর ঘর হচ্ছে আমাদের সুখের ঘর, সেখানে রাহুর থাকা অত্যন্ত নেগেটিভ। অবশ্যই 12 নম্বর ঘর আপনার জাতচক্রে দেখতে হবে কোন রাশির এবং তার অধিপতি কোন ঘরেতে রয়েছে, সেটি যদি সঠিক জায়গায় পজিটিভ থাকে সেক্ষেত্রে আপনার কোনোরূপ সমস্যা হবে না, এটাও কিন্তু গ্যারেন্টি আছে। যদি সেই ঘরের মা সঠিক জায়গায় পজিটিভ থাকে তাহলে কিন্তু এতটা সমস্যা হবে না। যদি রাহুর সাথে আরও অন্য কোনো গ্রহ থাকে তাহলে কিন্তু সমস্যা হতে পারে। আপনি অবশ্যই চন্দ্রের প্রতিকার করুন, কারণ মনকে এখানে শান্ত রাখতে হবে। অ্যাট the same time আপনাকে প্রতিকার স্বরূপ যেটি বললাম শুক্রের প্রতিকার, কারণ শুক্র 12 নম্বর ঘরে গিয়ে উচ্চস্থ হয়ে যায় মীন রাশিতে, ভোগবিলাসের রাশিতে, তো শুক্রের প্রতিকার স্বরূপ যেটা বললাম সেটা করুন। যদি কোনো ব্যক্তির কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আপনি লিখতে পারেন, প্রশ্ন আপনার, উত্তর আমার। আপনার যে কোনো একটা প্রশ্নের উত্তর আমি দেব।
যে কোনো একটা প্রশ্ন উত্তর আপনি অবশ্যই লাইভ চ্যাটে লিখুন, আপনার কি প্রশ্ন আর জন্মছক সম্পর্কে জানতে চাইছেন অবশ্যই লিখুন। একটা যে কোনো উত্তর আমি দেব, যে কোনো একটি উত্তর আপনি পেতে পারেন। অবশ্যই একটাই প্রশ্ন আর বার্থ ডিটেলসটা সঠিকভাবে দেবেন। বার্থ ডিটেলস সঠিক না হলে কিন্তু কোনোভাবেই সঠিক ফলাফল পাওয়া যায় না। প্রেডিকশান বলে জ্যোতিষে কিছু হয় না। প্রেডিকশান একটা অত্যন্ত নিম্নমানের শব্দ। জ্যোতিষ কোনো কিছুকে প্রেডিক্ট করে না, যা সত্য সেটাকেই বলে। কোনো কিছুকে পরিবর্তন করা যায় না, শুধুমাত্র পথ চিনে নেওয়া যায়। জ্যোতিষীর কাজ হচ্ছে গুগল ম্যাপের মতো আপনাকে সাহায্য করা। গুগল ম্যাপেতে কি করেন আপনি, নতুন কোনো জায়গায় যাওয়ার আগেতে সঠিক লোকেশানটা দেন এবং গুগল ম্যাপেতে দেখে নেন যে কিভাবে রাস্তাটা পৌঁছবেন, কিভাবে রাস্তায় কী কী প্রিভিউতে দেখে নিলেন, কোন কোন জায়গা দিয়ে আপনাকে যেতে হচ্ছে, কোন কোন বাধা আসতে পারে ইত্যাদি ইত্যাদি। একজন জ্যোতিষীর কাজ বা জ্যোতিষের কাজ কেবলমাত্র ওইটুকুই, গুগল ম্যাপের মতো আপনাকে সহযোগিতা করা, আপনার অভীষ্ট লক্ষ্যে যাতে আপনি যেতে পারেন উইদাউট এনি হেসেল। আর যদি আপনি জ্যোতিষীর কাছ থেকে কোনো ম্যাজিক আশা করছেন, পর নয়, এস তুক তাক ভুম ভাম এসব করা যাবে না। করে এসব যারা করে মানুষের জনসমক্ষে নিয়ে আসে, ব্যক্তি যদি মুখে আসছে সেটাও কিন্তু এক প্রকারের ক্ষতি, আমি বলে রাখলাম। কারণ ঊর্জার কিছুটা অংশ ব্যক্তিদের মধ্যে পরিচালিত হয়। তাই মুখে না নিয়ে এসে অন্ধকারে কাজ মধ্যে থেকেই আলো দেওয়াই জ্যোতিষের কাজ। কি বলে ওই পদ্মবীজের মালা পরে কিংবা ফট ইত্যাদি রকম আকর্ষণ শক্তিকে না প্রদর্শন করে যদি মানুষ আপনার প্রতি, আমার এই চ্যানেল দেখছেন, আপনার প্রতি আকৃষ্ট হয়, তবেই তো সেই জ্যোতিষ বন্ধুর গণ্য করা হবে। তা না হলে ওই সমস্ত কিছু দেখিয়ে দেখাদারিটাকে রেখে ওভাবে জ্যোতিষ হয় না, করা উচিত নয়। এ ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আপনার যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমি কিন্তু অপেক্ষায় রইলাম। যে কোনো একটি প্রশ্ন আপনি যদি অসমর্থ, আপনি যদি দুস্থ, আপনি যদি কোনো জ্যোতিষের কাছে যেতে পারছেন না, সমস্যা হচ্ছে, এখনই জানতে চাইছেন, তাহলে এখন আপনার বার্থ ডিটেলস আর জেনে একটা প্রশ্নের উত্তর, একটা প্রশ্নের উত্তর ছাড়া কিন্তু কোনো দ্বিতীয় প্রশ্নের উত্তর একই ব্যক্তিকে দেব না। যে কোনো এক প্রশ্নের উত্তর আপনি জানতে পারেন। আচ্ছা, জ্যোতিষীয় কয়েকটি অ্যাঙ্গেল আলোচনা নিয়েই যেহেতু শেষ প্রশ্নটা এসেছে, তাহলে রাহু 12 নম্বর ঘরেতে তো ফল দেয়, তার উপায়ও বললাম। এবার রাহুর পজিটিভ এফেক্ট, পজিটিভ রাহু আপনার মনেই হতে পারে হয়, কিছু কিছু ক্ষেত্রে হয়। যেমন 11 নম্বর ঘরে যদি আপনার রাহু থাকে, ভালো করে শুনবেন, 1 নম্বর ঘরে যদি আপনার রাহু থাকে তাহলে কিন্তু এই রাহু আপনাকে অনেক রাতারাতি অনেক বড় জায়গায় পৌঁছে দিতে পারে। 11 নম্বর ঘরে যদি আপনার রাহু আছে। কেন? 11 নম্বর ঘর ষষ্ঠের ষষ্ঠ ঘরে রাহু কিন্তু বিশেষ বলবত্তা পায়। আর এই 11 ঘরেতে যদি আপনার রাহু চলে এলো, তাহলে আপনার আয়ের যে সমস্ত বিভিন্ন দিক তা কিন্তু রাহু খুলে দেবে 11 নম্বর ঘরে যদি আপনার রাহু আছে। আর আপনি যদি না জানেন আপনার রাহু কোথায় আছে, তাহলে এক্ষুনি আপনার বার্থ চার্ট আমি বের করতে পারি, আপনার বার্থ ডিটেলস লিখে দিন। অবশ্যই ডিটেলস লিখবেন, একটি প্রশ্ন আপনার রাহু সংক্রান্ত বা অন্য সংক্রান্ত কোনো একটি প্রশ্নের উত্তর, যে সহ যে কোনো একটি প্রশ্নের উত্তর আমি কিন্তু অবশ্যই আপনাকে জানাবো। আচ্ছা, যেটা বলছিলাম, 11 নম্বর ঘরে রাহু কিন্তু অত্যন্ত ভালো ফল দেয়, কারণ এই ঘর হচ্ছে আমাদের আয়ের ঘর, লাভের ঘর, যা কিছু জীবনে গেইন করলাম তার ঘর। কিন্তু দেখুন, তার পরের ঘরটাই হচ্ছে 12 নম্বর ঘর। তাহলে 11 নম্বরে যা কিছু আমি অর্জন করলাম তা কিন্তু আমি নিয়ে যেতে পারবো না, তা আমাকে রেখে যেতে হবে। এবং 12 নম্বর ঘর তারপরে মোক্ষের ঘর। আপনারা যদি দেখেন সিস্টেমটা, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। দেখুন, প্রথমে হচ্ছে ধর্ম, তারপরে অর্থ, অর্থ মানে এখানে টাকা পয়সা নয়, মিনিং টু লাইফ। তারপরেতে কাম, কাম মানে কিন্তু কামনা নয়, অবশ্যই কামনা, কিন্তু শাস্ত্রীয় ভাষায় এর পরিভাষার যে অর্থটা সেটা অনেকটা বৃহৎ। তারপরে মোক্ষ, লাস্ট মোক্ষকে রাখা হয়েছে এই চতুর্বর্গ ফলদায়িনী মা বলা হয়। এই চতুর্বর্গ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, তাহলে মোক্ষকে আগে রাখা হয়ে, এই কামকে আগে রাখা হয়েছে, তারপরে মোক্ষকে। এই জন্য 11 নম্বর ঘরে যে কামনা বাসনা যা যা ঘর, ষষ্ঠের ষষ্ঠ ঘর, যা কিছু আপনার চাহিদার ঘর, এই সমস্ত কিছু হচ্ছে 11 নম্বর ঘর। আর এখানে ওই জন্য রাহু কিন্তু অত্যন্ত ভালো ফল দেয়। কেন, কীরকমভাবে ভালো ফল দেয় না, এই জায়গাতে রাহু কিন্তু আপনার ডিজায়ারকে বাড়ায়। ডিজায়ার বাড়লে স্বাভাবিকভাবে কী হবে, কর্মক্ষমতা বাড়বে।
কর্মক্ষমতা বাড়লেই কী হবে? আপনি কাজ করবেন এবং আপনার জীবনে রেজাল্ট আসবে। 11 নম্বর ঘরে রাহু ওই জন্য অত্যন্ত রাক্ষুসে রাহু আর কি, সব সময় চাই চাই, এরকম একটা ব্যাপার। কেন বলছি, ধরে নিন আপনার 11 নম্বরে রাহু রয়েছে, তার ঠিক বিপরীত ঘর, তার ঠিক বিপরীত ঘরটা কি দেখুন, ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘর কিসের ঘর? ষষ্ঠ ঘর অ্যাকচুয়ালি সার্ভিসের ঘর। আমরা দশম ঘর থেকে ধর্মকে দেখি, দশম ঘর নবম ঘর থেকে অ্যাকচুয়ালি ধর্মকে দেখি, ধর্মীয় যাত্রাকে দেখি, কিন্তু দশম ঘর আমাদের কিন্তু কর্ম। এখানে কর্ম কিন্তু ওই অর্থে নয় যে আমরা কি কাজ করছি, ওই অর্থে আমরা কোন কাজের জন্য জন্মেছি, এই অর্থে কর্ম। কিন্তু সার্ভিস যদি আপনাকে দেখতে হয় তাহলে কিন্তু ষষ্ঠ ঘর, ঠিক আছে, ষষ্ঠ ঘর সার্ভিস। এবারে দেখুন সপ্তমের দ্বাদশ ঘর হচ্ছে ষষ্ঠ ঘর, সপ্তমের দ্বাদশ ঘর হচ্ছে ষষ্ঠ ঘর, তাই তো? তাহলে যদি আমরা দ্বাদশ ঘরকে হাউস অফ লস ধরি, তাহলে সপ্তম অর্থাৎ আপনার বিবাহের যে লস, সপ্তমের দ্বাদশ বললাম, তাহলে সপ্তম ঘরের দ্বাদশ যদি হয়ে যায় তাহলে বিবাহের লস আর পার্টনারশিপের লস কোথায় হচ্ছে? যখন আপনি চাকরি করছেন, যখন আপনি কর্মেতে যাচ্ছেন, যখন আপনি সার্ভিসে আসছেন তখন। তাহলে সপ্তমের দ্বাদশ হচ্ছে আমাদের ষষ্ঠ ঘর, এবং সেই আমাদের ওই জন্যই কর্মের ঘর। আপনি যখন কর্ম করছেন তখন কিন্তু আপনার পার্টনারশিপ যথাযথ থাকবে না, এবং জ্যোতিষীয়ভাবে এটিই সঠিক। তার মানে বোঝাই যাচ্ছে কেন ষষ্ঠ ঘরকে ওই পজিশনটা দেওয়া হয়েছে এবং একাদশ ঘরে কেন রাহু থাকলে ভালো ফল দেয়। আচ্ছা, ভালো ফল কি খারাপ ফল এটা তো অন্য কথা। একাদশ ঘরে রাহু থাকলে আবার কাম ভাব যদি সঠিকভাবে কন্ট্রোল না করা যায়, কাম মানে কিন্তু সেক্সুয়ালি বিষয়টাকে ছাড়াও যা কিছু এই মেটেরিয়ালিস্টিক জগতের প্রতি যা কিছু কামনা বাসনা, অর্থাৎ হতে পারে সেটা গাড়ি বাড়ি, হতে পারে আরও টাকা পয়সা, হতে পারে নাম যশ প্রতিষ্ঠা, সব কিছু, তো সেই জায়গাটাকে, সেই ডেজায়ারটাকে যদি বেড়ে যায় তাহলে কিন্তু 12th house কিন্তু গন্ডগোল হয়ে যাচ্ছে। সেই জন্য ষষ্ঠ ঘরে রাহু ভালো ভালো ফল দেয়, শত্রু বিনাশ করে, আর অন্যদিকে একাদশ ঘরে রাহু ভালো ফল দেয়। আবার দেখুন, এমন একটা মজার কথা বলছি যেটা শুনলে আপনাদের মানে ভয়ও পেয়ে যেতে পারেন, যে ষষ্ঠ ঘরেতে রাহুর ষষ্ঠ ঘরে অবস্থান আপনাকে যদি পজিশন সঠিক ঘরে না হয়, আপনাকে সাপের কামড় খাওয়াতে পারে, আপনার বাড়িতে বাজ পড়ে আপনার মৃত্যু হতে পারে, আকস্মিক যে কোনো মৃত্যু হতে পারে। ষষ্ঠ ঘরে ষষ্ঠস্থ রাহু, রাহু হচ্ছে সাপের মুখের যে বিষ, সেটা ভালো ব্যাপার নয়। যাই হোক, আপনারা বেশ পুনরায় এটা সম্পর্কে আলোচনা শুরু করব। আপনাদের প্রশ্ন আমাকেও কিন্তু বিভিন্ন দিক জ্যোতিষ সম্পর্কে ভাবাতে সাহায্য করবে। আপনাদের প্রশ্নটি আপনারা অবশ্যই করুন। প্রশ্ন ছাড়া, আমি বলেইছি, প্রশ্নই প্রগতি। প্রশ্ন ছাড়া জ্ঞানের কোনো দিকই উন্মোচন হয় না। এই কারণে বারে বারে অর্জুনকে প্রশ্ন করতে হয়েছে শ্রীকৃষ্ণের কাছে, কখনো পার্বতীকে প্রশ্ন করতে হয়েছে শিবের কাছে। এখন এই প্রশ্নই প্রগতি। প্রশ্ন ব্যতীত কিন্তু কোনোরূপ প্রগতি সম্ভবপর নয়। আপনারা ধীরে ধীরে যোগদান করুন এবং আপনাদের মহামূল্যবান প্রশ্নটি অবশ্যই লাইভ চ্যাটেতে আপনারা লিখতে পারেন। আচ্ছা, যে বিষয়টা বলছিলাম যে জ্যোতিষীয় অ্যাঙ্গেল থেকে কি বেনিফিট দিতে পারে। আচ্ছা, এই রাহুর কিন্তু বিভিন্ন প্রবলেম্যাটিক দিকও রয়েছে। ওই পজিশনগুলোতে বসে সেটা কিন্তু খুব নেগেটিভ। ধরে নিন রাহু আপনার একাদশে বসে রয়েছে এবং সেখানেতে কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই, সেখানেতে শুক্র রাহুর সাথে বসে গেল, তাহলে এই জায়গাটা খুব প্রবলেমেটিক হয়ে গেল। রাহুর সাথে শুক্রের অবস্থান কখনোই ভালো নয়। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে ভালো, খুব আর্টিস্টিক কাজের জন্য ভালো, অত্যন্ত দক্ষভাবে মহিলাদের পরিচালনা করার জন্য ভালো। তার সাথে আর একটাও ব্যাপার, রাহু শুক্র যদি রয়েছে আপনাকে প্রচণ্ড ক্রিয়েটিভ বানাবে। অবশ্যই সেটা জন্ম নক্ষত্র বলবে, কিন্তু আপনাকে প্রচণ্ড ক্রিয়েটিভ বানাবে। রাহু শুক্র খুব ক্রিয়েটিভ বানায় মানুষকে। তাহলে ক্রিয়েটিভিটির দিক থেকে ভালো, কিন্তু এই রাহু শুক্র তখন খারাপ যখন এর প্রভাব বেড়ে যাবে এবং আপনাকে ইলিসিট সেক্সের দিকে নিয়ে চলে যাবে, তখন কিন্তু মোটেই ভালো নয়। এবং আপনার মধ্যে সর্বদাই এমন ইচ্ছা বসবাস করবে, যদি এটা অ্যাক্টিভেট হয়, তখন আপনি কোনোভাবেই বাঁচতে পারবেন না এটার হাত থেকে। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে সচেতনতা দরকার, সচেতন হবার দরকার।
এবারে আমি এই মুহূর্তে আপনাদেরকে বলবো যে আপনারা কখনোই রাহু শুক্র একত্রিতভাবে থাকলে গোমেদ ধারণ করবেন না। আগেও বলেছি, এখনও বলছি, এই একটা স্টোন আপনার জীবনকে ছারখার করে দিতে পারে। গোমেদ ধারণ কখনোই নয় ওই অবস্থায়, যদি রাহু শুক্র আছে বা রাহুর অবস্থান সঠিক নেই এমন পজিশনেতে কখনোই গোমেদ ধারণ করবেন না। আপনারা যোগ দিতে থাকুন এবং আমি কন্টিনিউ করব এই বিষয়টা। তার সাথে আপনাদের যে প্রশ্ন অবশ্যই রাখুন, সেই প্রশ্ন মোতাবেক আমি উত্তর আপনাদেরকে যথাসাধ্য দিয়ে দেব। আপনারা লাইক করছেন দেখে বেশ ভালো লাগছে। বিষয়গুলো সম্পর্কে খুব সচেতনতা দরকার। আচ্ছা, গোমেদ বলছিলাম। এখন গোমেদের যে শাস্ত্রীয় নাম, এটা অনেকেই জানেন না। এটাকে বলা হচ্ছে পিগ স্ফটিক। এটাকে বলা হয়েছে পিগ স্ফটিক। উর্দু এবং ফার্সি এই ভাষাগুলোতে গোমেদকে বলা হয়েছে জরকুনিয়া, জারকনিয়া নয়, জরকুনিয়া। বর্গীর জ র কয়সু দন্ত অন্তস্থ একা, জরকুনিয়া। আবার জাগরগুন, জাগরগুন এই শব্দে, আর জারকুন, আর ইংরাজি শব্দে জারকন। তাহলে গোমেদ, আপনারা এই ব্যাপারে অনেকেই আগ্রহ দেখান জেমস্টোনের ব্যাপারে। এখন জারকনকে আমরা মূলত জেনে থাকি স্বাভাবিকভাবে সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে। জারকন মানে সেটা একটা ম্যানমেড স্টোন এবং এটা শুক্রের জন্য, কালার ভেদে রাহুর জন্য, কালার ভেদে শনির জন্য ব্যবহার করা হয়। কিন্তু মূলত জারকন যে স্টোনটি, এই মূলত যে কোনো কালারেরই আপনি নিন না কেন, এর ভেতরে কোয়ালিটি চলে আসবে রাহুর। যাই হোক, গোমেদের মধ্যে বিভিন্ন বর্গ রয়েছে, সেগুলো নিয়ে কখনো আলোচনা করা যাবে, কখনো বৈদুর্যমণি সম্পর্কেও আলোচনা করা যেতে পারে, যেটা কিনা মানে ক্যাটসাই বা বৈদুর্যমণি যেটাকে বলা হয়েছে শাস্ত্রে, কেতুর প্রতিকার, সেটা নিয়েও আলোচনা করা যেতে পারে। তা আপনাদের মূল্যবান প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্টেতে সেটা জানাবেন এবং সেই মতো আমিও আপনাদের প্রত্যেককে উত্তরও দেব পরের ভিডিওটায় এসে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং আপনাদের সামান্যতম কিছুটা সাহায্য করতে পারলে আমি অত্যন্ত আপ্লুত হই, কারণ এখন এমন সময় এসেছে যে জ্যোতিষীরা কানমূলে পয়সা নিয়ে নিচ্ছে, প্রতিকার তো কিছু হচ্ছে না। তার থেকে আমি দিনের এমন একটা সময়তে আসি এই সন্ধ্যের দিকটাতে, যাতে করে আপনাদের যে কোনো একটি প্রতিকার সম্পর্কে আমি অবহিত করতে পারি। সেটা লাল কিতাবের প্রতিকার হতে পারে, সেটা ফ্রিতে যে কোনো এমন একটা প্রতিকার যা আপনাকে অনেকটা সাহায্য করবে। আপনি বুঝেই যাবেন যে ওই গ্রহটার জন্যই আপনার প্রবলেম হচ্ছে। তাই আপনি অবশ্যই পাঠাতে থাকুন আপনার যে বার্থ ডিটেলস, সেই বার্থ ডিটেলস। তা না হলে কিন্তু আপনি ওই পয়সা খরচাই করতে থাকবেন। আর শুধু শুধু জ্যোতিষের কাছে গিয়ে এত পয়সা খরচার কোনো দরকার নেই। প্রাইমারিলি ফার্স্ট এড যেটা রয়েছে সেটা আপনি জেনে নিন, আর তাতে করেই আপনার মঙ্গল। তারপরে যদি বিশেষ কোনো দরকার পড়ে আপনি কোনো আপনার পছন্দের জ্যোতিষকে হায়ার করতে পারেন বা তাকে দক্ষিণা দিয়ে আপনি দেখাতেই পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু প্রথমেই আগে একটু একটু করে জ্যোতিষকে বিশ্বাস করতে শিখুন। আপনার যে বার্থ ডিটেলস সেটা আপনার সম্পর্কে অনেক তথ্য দেবে, তো সেই তথ্যগুলো আপনি আগে মেলান, আগে জ্যোতিষকে বিশ্বাস করুন, তারপর জ্যোতিষীর কাছে যান। জ্যোতিষের সম্বন্ধে যদি কোনো জানার থাকে, এটাকে কেন বেদাঙ্গ বলা হয়, কি কারণে আমরা জ্যোতিষ আলোচনা করব, এই সম্পর্কিত যে জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসা যদি আপনার থাকে অবশ্যই আমি আপনাকে উত্তর দিয়ে দেব। এবং যে জানার আগ্রহ সেটাই কিন্তু আমাকে বিভিন্ন দিক ভাবাতে সাহায্য করবে। যাই হোক, আজকের আলোচনাটা এখানেই শেষ করছি। আপনারা অত্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।